হ্যালো এভরিওয়ান, তো welcome to our new vlog. আজকের ভ্লগটা অন্যরকম, থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে কী নিয়ে। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এতদিন আমি সুস্থই ছিলাম, যত যত আমার দিন এগাচ্ছে তত তত আমার শরীর আর আমার সাথ দিচ্ছে না, মানে লিটারালি আমি এখন কথা বলতেও আমি হাঁপিয়ে যাচ্ছি, পারছি না। তো যাই হোক, গরম তো সেই লাগছে, এই ওয়েদারেও গরম লাগছে। হ্যাঁ গরম আছে, কিন্তু এখন আমার আরও বেশি গরম লাগছে। তো লাস্ট মোমেন্টে এসে আমি ডক্টর চেঞ্জ করেছি, ডক্টর চেঞ্জ করেছি, তার অনেক রিজনস আছে, কিছু রিজনসের জন্য চেঞ্জ করেছি। বাড়ির পাশেই একটা হসপিটালে আমি কন্ট্যাক্ট করেছি গিয়ে আগের দিন, যেটা আমি ভ্লগে নিতে পারিনি কারণ কেউ ছিল না যে আমাকে একটু ভ্লগটা করে দেবে বা কিছু। তো আমি কথা যেহেতু আমাকে বলতে হয়েছে তাই জন্য আমি ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। নেক্সট যেদিন যাবো সেদিনকে আমি ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করবো যে জায়গাটা কীরকম, কী সব রকমের সুবিধা রয়েছে ওখানে, কোনো অসুবিধা আমার হবে না আশা করি। এবার আসি আসল ব্যাপারে, মানে ব্যাপারটা হচ্ছে এখানে যে কদিন ধরে আমার শরীরটা খুবই খারাপ লাগছে, মানে মনে হচ্ছে কি শুয়েই থাকি শুয়েই থাকি, আর উঠতে তো ইচ্ছা করছেই না। যদিও উঠছি বেশিক্ষণ বসতে পারছি না বা দাঁড়াতে পারছি না, মানে লোয়ার পার্টে ভীষণ ব্যথা করছে, মানে তলপেট থেকে শুরু করে কোমর টোমর ভীষণ ব্যথা করছে। ডাক্তারকে আমি এই ব্যাপারটা বলেছিলাম, তো উনি বললেন যে এখনও তো টাইম আছে, সেই জন্য এখন কিছু করবেন না। আর ইঞ্জেকশানটা আমার যেহেতু পুরো ডোজ নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য ভয়ের কিছু আপাতত নেই, কিন্তু যদি বেশি পেন হয় তখন ভর্তি হতে এমার্জেন্সি উনি ওটি করে দেবেন, কিন্তু ততদিন যদি আমি সহ্য করতে পারি তাহলে যেন আমি বা কোনো ব্যাপার না, বাড়িতে সহ্য করি, এই বলে দিয়েছে। তো সহ্য করতে পারছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, মানে ব্যথাটা এরকমই হচ্ছে, থাকছে মাঝে মাঝে, আবার হচ্ছে আবার হচ্ছে না। এবার আগে যেহেতু আমার লেবার পেনটা হয়েছিল তাই আমি বুঝতে পারছি লেবার পেনটা কীরকম, এটা লেবার পেন হচ্ছে না কিন্তু কষ্টটা হচ্ছে। তো যাই হোক, আমি এখন এই বিষয়টা নিয়ে খুব চিন্তা আছি যে কী হবে না হবে। তোমরা সবাই প্রে করো যেন সব কিছু ভালো ভালোই হয়, আমিও এদিকে প্রে করছি। এবার ব্যাপারটা হয়ে গেছে যে আমি ভ্লগটা করতে পারছি না, যে চ্যানেলটা তোমরা ভালোই সাপোর্ট করছো, দেখছো, ভালোবাসা দিচ্ছ, আমার খুব ভালো লাগছে। আমি ব্লেসড যে তোমরা আমার সাথে রয়েছো, তো thank you. এভাবেই তোমরা আমার সাথে থাকো, বাকি জার্নিটাও আমি এভাবেই কাটিয়ে দিতে পারবো আশা করি। আগের দিন রিপোর্ট নিয়ে যা গেছিলাম তখন ডাক্তার আমাকে বলেছিল যে রিপোর্টগুলো নিয়ে আসতে, যেহেতু আমি ডক্টর চেঞ্জ করেছি, কিন্তু উনি আমার সব রিপোর্ট দেখেননি, দেখেছে হচ্ছে লাস্ট রিপোর্টটা যে বেবি কি পজিশানে রয়েছে আর লাস্টের আগের রিপোর্টটা, তাছাড়া আর কোনো রিপোর্ট উনি দেখেনি আমার। হ্যাঁ দেখেছে সুগারটা কত আছে ব্যাস, আর থাইরয়েড আছে কি না, এই ব্যাপারটা, আর কোনো মানে মানে উনি রিপোর্ট দেখেননি। তো আমার এখানে একটু ডাউট হচ্ছে যে উনি কোনো রিপোর্ট আমার দেখলো না, প্রথম থেকে তো আমার এত কমপ্লিকেশানস ছিল, উনি কি না বুঝেই কী করবে না করবে, তো এই ব্যাপারটা নিয়ে আমি খুব ভয়ে আছি, জানি না কী হবে। নেক্সট দিন উনি আমাকে আবার ছাব্বিশ তারিখে ডেকেছেন, বলেছেন যে ছাব্বিশ তারিখে গেলে উনি আমাকে ডেট দিয়ে দেবেন।
তো হোপ ফর the best, ছাব্বিশ তারিখে আমি যাবো। আজকে তো সবে মাত্র আট ন তারিখ, তাই জন্য আমার অতটাই নেই যে চলো এখনও তো টাইম আছে। তো ব্যাপারটা হচ্ছে এখানেই যে আমার শরীরটা একটু ভালো নেই, খুব মানে খারাপই যাচ্ছে কদিন ধরে। শুয়ে থাকলে কোনো ব্যথা থাকছে না, কষ্ট হচ্ছে, মানে বেবি মুভমেন্ট করছে, সব করছে, সব ঠিক আছে, কিন্তু মানে আমি বুঝতে পারছি আমার যে পেনটা ভীষণ অন্যরকম পেন হচ্ছে, মানে টান ধরছে এরকম টাইপের। তো আমি জানি না এটাকে কী বলে, তোমরা যদি কেউ জানো যে এরকম হয় কি না তাহলে আমাকে একটু বলো, কারণ আমি এই জিনিসটা নিয়ে খুবই নার্ভাস আছি, একটু ভয়ও লাগছে। প্রথম থেকে আমি একদম রিল্যাক্স ছিলাম, ও যা হবে দেখে নেবো, বজরংবলী তো আছে। এখনও জানি যে বজরংবলী আছে, কিন্তু নিজের মনকে সান্ত্বনা দিতে পারছি না যে হ্যাঁ সব ঠিক হবে, মানে ওই যে সাহসটা আমার আর নেই। আমার এখন ভীষণ ভয় লাগছে যে কী হবে না হবে, কারণ যেহেতু আমি ডক্টর চেঞ্জ করেছি এই কারণেই। আমার আমার আগের ডক্টরও খারাপ ছিল না, আমার নিজের পার্সোনাল কিছু কারণের জন্য আমি চেঞ্জ করেছি, না হলে উনি এখনও আমি যদি ওনার কাছে যাই উনি আমার ট্রিটমেন্ট করবেন না এরকম তো নয়, কিন্তু আমার নিজের পার্সোনাল প্রবলেমের জন্য আমি ডক্টর চেঞ্জ করেছি। আমি আবারও বলছি ডক্টর খুবই ভালো, কিন্তু এই যে আমি আমার প্রবলেমের জন্য চেঞ্জ করেছি তাই জন্যই এবার আমার নার্ভাসনেসটা ফিল হচ্ছে যে কী হবে না হবে, কীভাবে কর কী করলে ভালো হবে, এই সব নিয়েই টেনশান হচ্ছে, আর কিছুই না। তো যাই হোক, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, দেখো আজকে সারাদিন আমি কী কী করছি না করছি। আমি সকাল থেকে আজকে বলতে গেলে শুধু খেয়েছি আর ঘুমিয়েছি, মানে আমার এত কষ্ট হচ্ছে। মা লাস্টে আমাকে বলছে পায়ের তলায় বালিশ দিয়ে শো, আমি আসছি। দিয়ে মা ঠাকুর ফাকুর দিয়ে এসে একটা সময় রান্না বসিয়েছে, এরকম হয়ে গেছে, এত বেলা হয়ে গেছিলো। তার মধ্যে যে কাজের নানিটা রয়েছে তারও বাড়িতে একটু তার বৌমারও শরীর খারাপ খুব, উনিও এখন দু তিন দিন আসতে পারবেন না। তো মায়ের ঘাড়েই সব প্রেশারটা পড়েছে এসে, এখন কি হবে না হবে জানি না, নিজেরই টেনশান হচ্ছে আর কি বলবো। এসি চালিয়ে দিয়েছি বলে মেরি চুপচাপ শুয়ে আছে, আর বলেছি বলে উঠে চলে গেছে। প্রেস্টিজে লেগেছে যে আমি কি শুয়েই থাকি। মেরি এখানে আয়, মেরি বন্ধ করে দেবো এসিটা কিন্তু, এদিকে আয়, শোনো এদিকে আয়, এখানে এসো, এখানে বসো, বসতে বললাম, বসো, সেট সেট, গুড গার্ল। মুখ দেখি, তুমি ভালো আছো মা? তোমার গরম লাগছে? তোমার গরম লাগছে? তোমার ননটা পাখি, তোমার ননটা পাখি, হ্যাঁ হ্যাঁ করছে শুধু, হ্যাঁ হ্যাঁ।
এখনও বসেই আছি নিচে, ওপরে যাইনি। শুয়েছিলাম একটু, কিন্তু ঘুম আসেনি, দুপুরবেলা ঘুমাতে পারিনি। আকাশের জন্য ওয়েট করছিলাম, আকাশ যেহেতু বাড়িতে ছিল না, এসছে আমার জন্য বিরিয়ানি নিয়ে এসছে। আমি এখন খাইনি, দুপুরবেলা সবাই খেয়ে পান্তা খেয়ে নেমেছি, তারপর আবার বিরিয়ানি খেয়ে খাই, ওই জন্য বিরিয়ানিটা রেখেছি, সন্ধ্যাবেলা একটু গরম করে খেয়ে নেবো। আর ও চলে গেছে এখন ফ্রেশ ফ্রেশ হয়ে, খেলতে গেছিলো আকাশ, এতক্ষণ খেলে টেলে এসে তারপরে বেরিয়েছে, এখন অফিস গেছে। তো সেই জন্য আমি আর কিছু, এবার যাবো ওপরে, খাবারটা খাবো। এবার এখন অনামিকাও ফোন করেছিল, অনামিকার সাথে একটু কথা বলছিলাম, ও শুনেছে শরীরটা খারাপ, তাই জন্য ও ফোন করেছিল যে কি করছিস না করছিস। তো বসে বসে ওর সাথে একটু কথা বললাম, কথা বলে এবার আমি ওপরে একটু যাবো। কদিন ধরে দেখছি চোখ মুখটা মানে খুব সোয়েলিং করছে, মানে কতটা ফুলে ফুলে গেছে। শুধু মানে চোখ মুখ না, আমার হাত পাও, মানে হাতের যে শাখা পলাটাও যে খুলে যেতে বলেছে সেটাও পুরো টাইট হয়ে গেছে আমার হাতে। ও জুতোও ফিট হচ্ছে না, মানে টাইট হয়ে যাচ্ছে জুতো, পা ফা সবই দেখছি বেশ সোয়েলিং করছে। মানে চোখ টোখ, এই ঘুম থেকে উঠলে যেরকম চোখ মুখটা ফুলে থাকে, আমার চোখ মুখটা ওরকম হয়ে গেছে। এরকম চোখ মুখ অনামিকারও হয়ে গেছিলো। ও আমাকে দেখে বলছে যে এত সুন্দর দেখতে কবে থেকে হয়ে গেলি, আর কবে থেকে হচ্ছে চলছে, আর বেশি দিন এরকম এত সুন্দর থাকবো না, আবার বান্দর হয়ে যাব। মেরিকে এখন বেল্ট পরিয়েছি, এই যে মেরি ওপরে যাবে, ওপরে যাবে। ওপরে এসে বারান্দায় বসেছিলাম, সন্ধ্যেবেলাটা বেশ ভালোই হাওয়া দিচ্ছিল, তাই হাওয়া খাচ্ছিলাম বসে বসে, আর রাস্তার লোক দেখছিলাম এখান থেকে কে যাচ্ছে না যাচ্ছে, কি করছে না করছে, এইসব দেখতে দেখতেই আমার দিন যদিও বা কেটে যায়। তারপর দেখলাম বাইরে একটা কাকু বসে বসে ফোনে কথা বলছে আর খুব জোরে জোরে চিৎকার করছে, তাই আমি মনোযোগ দিয়ে ওনার কথাই শুনছিলাম যে কী বলছে, এত চিৎকার কেন করছে। আর এখানে দেখো কাকে তো বাসা বানিয়ে রেখেছে, আর তারের তো ছড়াছড়ি, কারো তার লাগলে নিয়ে যাবে। আকাশে বাড়ি ফেরার টাইম হয়ে গেছিলো, তাই আমি ফোন করে ওকে বলেছিলাম আইসক্রিম নিয়ে আসতে। তো বলেছিল কি আইসক্রিম, তাই বললাম চকলেট আইসক্রিম নিয়ে আসিস। এদেরকে নিয়ে আলাদা করে আর আমি কি বলবো, প্রত্যেকটা ভ্লগের এন্ডের দিকে আপনারা দেখতেই পারেন যে এরা কী করে। মানে প্রত্যেক দিন রাতে এটা ওদের ড্রামা আছে যে ওরা বাপ বেটি মিলে ভীষণ উৎপাত করবে, খেলবে খুলবে, বিছানাটা পুরো তছনছ করে রেখে দেবে। আর এই মেয়ের তো কি হাসি এইসব করে, এইগুলো করে ও খুব আনন্দ পায় যে আমি শুতে পারবো না আর ও এইগুলো করবে, আমার জন্য জায়গাই বাঁচায়নি, দুজন মিলে পুরো খাট জুড়ে শুয়ে রয়েছে, আমি শোবো কোথায়, আমার জায়গা কোথায়? দেখুন আমার এইটুকুনি জায়গা, আমার পাশ বালিশ, আমি কোথায় ফিট হবো। হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট, ক্লাব কচুরি আর জিলেপি। স্নান করে চলে এসেছি, আকাশ থেকে কাঁকড়া নিয়ে এসেছি, আমি কাঁকড়া রান্না করবো। তো ধুয়ে টুয়েই আমি একেবারে গেছিলাম স্নান করতে, কারণ এসে ছাড়াবো, ও আবার হাতে ফাতে গন্ধ ছাড়বে, এই জন্য একেবারে আমি ছাড়িয়ে দিয়ে গেছিলাম। এবার রান্না করবো, মা এখন রান্নাটা করছে, ডাল ভাত টাত এগুলো হয়ে গেলে আমি কাঁকড়াটা করে নেবো। আর মেরি এখন ছাদে প্রচণ্ড চিৎকার করে এসে হাঁপিয়ে গেছে। কই মেরি? এই যে কাকে তাড়িয়েছো মা তুমি? কাকে তাড়িয়েছো? কাকে তাড়িয়ে এসে খুব হাঁপিয়ে গেছে, দিয়ে ঠান্ডা জলকে ধপ করে বসে পড়েছিল। এবার আমি যেহেতু এই ঘরে এসেছি, আমার পেছন পেছন চলে এসেছে।
কাঁকড়া যখন খাবো বলেছি তখন আমি নিজের হাতে না করলে কি হয়, তাই আমি কাঁকড়াটাকে ভালো করে ধুয়ে ম্যারিনেট করে দিয়েই গেছিলাম। মশলাটা আমার এখানে আলাদা করে তৈরি করাই হয়ে গেছে, পেঁয়াজ ভাজাও বসিয়ে দিয়েছি। জাস্ট আমি ওয়েট করছি কতক্ষণে আমার কাঁকড়াটা হবে। ফাইনালি আমি কাঁকড়ার ঝোলটা কমপ্লিট করে ফেলেছি। এবার মাকে বললাম, মা আমাকে একটু ঝোল দাও। তো ঝোল দিতে বলেছি, মা আমাকে অলরেডি কাঁকড়া তুলে দিয়েই দিল যে খাও, খেয়েই দেখো কেমন হয়েছে। তো আমার মনে তো লাড্ডু ফাটছিল। আমি ভাবলাম আমার জন্য যখন দিয়েছি আমি পচার জন্য একটু নিয়ে যাই। তো নিয়ে গিয়ে দেখি ও এখন কাজ করছে। আমি বললাম যে খা, খেয়ে দেখ কেমন হয়েছে। তো আমাকে বলছে দাঁড়া একটু পর ধরে দাঁড়া তারপরে দেখছি। কিন্তু নিজের লোভটা সামলাতে পারলো না, শেষমেশ নিয়েই নিল। আমি বললাম দেখ খেয়ে কেমন হয়েছে, তারপরে দেখি চলো রিয়াকশানটা কী ছিল।
ভালো।
এদিকে দাদা নিজের বিয়ে কেনাকাটি করে আমাকে তো একদিনও দেখায়নি, নিজের ভাইকে দেখানোর জন্য কি উৎসাহ, লাস্টে পরেই ফেলেছে, পরে দেখাচ্ছে যে দেখ কেমন লাগছে। তুই ভাই আবার কি ইনস্ট্রাকশান দিচ্ছে, এটা এরকম না ওরকম করলে ভালো লাগবে, এটার সাথে ওটা করলে ভালো লাগবে। সেই ফাঁকেই আমি ভিডিওটা করেছি। আর ভিডিওটা যেই করেছি দাদা তো আমাকে কি বাজে বাজেই না কথাটা আমাকে শোনালো। সব যদি আমি শোনাই ব্যাস। আর সন্ধেবেলায় বাবা কাপড়ের পিসিটাকে ডেকেছিল কাপড়ের পাড় লাগানোর জন্য। তো আমি যে শাড়িটা কিনেছি সেই শাড়িগুলো এবার পাড় লাগাতে দিয়েছে মা, যাতে আমি বিয়েতে পরতে পারি। এবার চলো দেখা যাক বিয়েতে পরতে পারিও কি না।
যখন দেখতে পারবে না তখন এখান থেকে দেখবে। বাবা কই যায়? ও খাবার।
সন্ধ্যাবেলায় বাবা যাচ্ছিল হচ্ছে মায়ের জন্য খাবার আনতে, আর আকাশ ঠিক করছিল গাড়ি, গাড়ি ক্লাচ খারাপ হয়ে গেছিলো, ওই জন্য ও কাউকে না পেয়ে নিজেই বেচারা ঠিক করে নিল। আর আমার খেতে ইচ্ছে করছিল চকোস, তো বাবা দুধ চকোস আর মায়ের জন্য কবিরাজি মেবি আনতে গেছিলো।
আকাশের চুলগুলো দেখো না কি দশা আকাশের চুলের।
মেরি দুপুরবেলা যেহেতু খায়নি তাই আমি ওকে সন্ধ্যেবেলা একটু ভাত খেতে দিয়েছিলাম। ভাত খেয়ে বাটিটাকে আবার চেটে দেখাচ্ছে যে ওর কমপ্লিট হয়ে গেছে। এখানে বাবা আমার জন্য চকোসও এনে দিয়েছে, তারপরে মায়ের জন্য খাবার আনতে গেছে কারণ লেট হয়ে যাচ্ছিলো। তো আমি এখানে চকোসের প্যাকেটটা অলরেডি একটু ছিঁড়ে খাওয়াও শুরু করে দিয়েছিলাম কাঁচা কাঁচা। তারপর ভাবলাম না যে কাঁচা কাঁচা খাওয়াটা উচিত না, তাই জন্য আমি চকোসটা বানিয়েই ফেললাম। আর সিরিয়াল দেখছিলাম বসে বসে, যদিও আমার সিরিয়াল দেখতে ইচ্ছে করে না কিন্তু জোর করে দেখতে হয়। এই গরমে রাতে ফেনা ভাত হলে তো ব্যাস আর কি লাগে। তো রাতের ডিনারটা আমরা ফেনা ভাত খেয়েই সেরে নিলাম।